ওঠো ওঠো, কে ফার্স্ট হয় দেখবো আজকে দৌড়ে, কে ফার্স্ট হয় দেখবো। Ready, one two three start. কি হয়েছে? জুতো আমি পরি, তোমাকে জুতো পরতে হবে না, চলো না তাতেই না, কে first? Ready, one two three start. না সোনা না, ছেড়ে দাও ছেড়ে দাও। হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো মেলা থেকে আসার পর আর অনেক দিন ব্লগ হয়নি, কেন কি শরীরটা আমার ভীষণ খারাপ ছিল আর কি, তো সেই জন্য আর ব্লগ হয়নি। তো যাই হোক, এখন ছাদের উপরে এসেছি আর জামা কাপড় সকালের কাজ সবই হয়ে গেছে, আর মামামকে অলরেডি খাওয়ানো হয়ে গেছে। তো মামাম এখন খেলছে, এখন লুকোচুরি খেলছে মামাম আর গদা, তো দুজনে খেলছে, একটু খেলুক তারপরে নিচে যাবো। আর কি হয় না হয় আজকের ব্লগটা তো সাথে থাকো আর দেখতে থাকো। ওঠো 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 ওঠো, এই বোতামটা ফেলতো গদা হাত দিয়ে, ওর হাত দিয়ে। এ ছি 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 ছি, চলো এবার নিচে চলো। তো উপর থেকে এসে এখন আমি এখন মাম্মামের রান্না বসিয়েছি, আর এখানে যেটা মাম্মামের রান্না হবে আর কি, পেঁপে আলু আর দু পিস যেহেতু মাংস ছিল মাম্মামের, তো সেই জন্য এটা আমি প্রেশারে সিটি মেরে নিয়েছি। তো মাম্মামের এখন পেঁপে আলু দিয়ে একটু মাংস করব, তো তেলের উপরে একটু পেঁয়াজ, ওর তো আর রিচ হওয়ার কিছু নেই, তো সেই জন্য ওর রান্নাটা করে নিয়ে তারপরে ওকে স্নান করাবো। ভাবছি আজকে স্নান করাবো না, কেন কি প্রচুর ঠান্ডা লেগেছে মাম্মামের। তো এটা এখন একটু লাল লাল মতন হোক ততক্ষণ। আর মাম্মাম যেহেতু ছাদে এখনও আছে, আমি চলে এসে রান্না বসিয়েছি, মার সাথে আছে এখনও, তো ততক্ষণ আসতে দিয়ে আমি ওকে জলটা দিয়ে আসি। তো আমি রেডি হয়ে গেছি, একটু বেরোবো, মামামও রেডি হয়ে গেছে। জুতো হাতে কি করবে? ওইটা পরবে? না না ওইটা পরে যাবো না, বুট পরে যাবো, ওইটা পরে যাবো না। তোমাকে বুট ওইটা পরবে? ওই জুতোটা পরবে? আচ্ছা ঠিক আছে। তো হ্যাঁ ওইটা পরবে? আচ্ছা ঠিক আছে, ওই জুতোটা পরিনি। আর কোথায় যাচ্ছি? তো চলো, কোথায় যাচ্ছি মা? দোকানে। দোকানে যাচ্ছি। কি কিনতে যাচ্ছি বলো, কি কিনতে যাচ্ছি? জুতো। হ্যাঁ ওই যে জুতো। তো চলো। ये चप्पल देखिए, ये वाला अच्छा। হ্যাঁ এই জুতোগুলো কত করে দাম? দেখি তো একটু, দেখাও তো। যাবে তো? হ্যাঁ চলো।
हाँ, और अंदर भी एक जो पर्पल कलर का जो বদমাইশি করছো কেন? এই যেও না, যেও না, তাহলে কিন্তু বকে দেবে। এই এই আঙ্কেলটা বকে দেবে।
স্টেশনারি থেকে কিছু দোকানের জিনিস কিনে আর কি, তো যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছিলো আর মেলাটা বসেছিল যে ক্ষুদিরাম মেলায় আর একটা ব্লগে শেয়ার করেছিলাম, তো সেটা আর কি সামনেই ছিল, তো ভাবলাম তাড়াতাড়ি যখন হয়ে গেছে একটু মেলা থেকে ঘুরে আসা যাক। তো মেলা থেকে আমি কি নিয়েছি সেটা তো একটু পরেই শেয়ার করব। তো এখান থেকে আমি কয়েকটা জিনিস নিয়েছি, দিদি কয়েকটা জিনিস নিয়েছে। তারপরে বেশিটা মানে পুরো মেলা ঘুরিনি, দুটো বাচ্চাকে নিয়েছি, এত বদমাইশি করছিল, তো ওই সামনেটুকু দোকানটুকু ঘুরিয়েই চলে এসেছি। তো এখানে দিদি ক্লেচার নিচ্ছিল, তো আমি দেখছিলাম আর কি অনেক রকমের ছিল, মামামের জন্যও নিতে ইচ্ছা করছিল, কিন্তু বাচ্চার চুলই নেই তো লাগাবো কি করে। তো যাই হোক, এখান থেকে দিদি ক্লেচার ফ্লেচার নিয়েছে। তারপরে একটা পাশেই একটা দোকান ছিল ইয়াররিংসের, এত সুন্দর সুন্দর ইয়াররিংস ছিল, আর দাম ছিল চল্লিশ টাকা, যা নেবে চল্লিশ টাকা। তো এত সুন্দর ছিল ইয়াররিংসগুলো, তো দিদি ইয়াররিংস দুটো নিয়েছে, সেটা কী নিয়েছে একটু পরেই শেয়ার করছি। তো এখান থেকে ইয়াররিংসটা নিয়ে তারপরে মাম্মামের বদমাইশি শুরু হয়েছে, তো ওই জন্য আর বেশিক্ষণ থাকা হয়নি আর কি।
তুমি নেবে? হ্যাঁ, কি নেবে? এই এই না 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 মামা কি খাবে? এই দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো, দেখো আমাদিকে দেখো, এইদিকে দেখো, দেখেছো?
কি খাবো সামনেই তো আর কি গেছিলাম আর কি মেলাটার, তো ভিতরের দিকে তো আর ঢুকিনি, তো সেই জন্য কী করলাম সামনেই দেখছিলাম মশলা মুড়ি বসেছে, তো সেই জন্য দুজনে দুটো মশলা মুড়ি কিনে আর বাড়ির দিকে রওনা।
এবার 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 চলে যাবো তো, এবার চলো মামাম, চলো এবার চলে যাবো, চলো এবার চলে যাবো, এবার চলে যাবো, আর থাকবো না, চলো এবার চলো। মুড়ি, হ্যাঁ কটন ক্যান্ডি, কটন ক্যান্ডি না, কটন ক্যান্ডি খেতে হবে না, তুমি সেদিন কটন ক্যান্ডি খাওনি মা, নষ্ট করেছো। তো চলো এবার আমরা বেরিয়ে যাবো। মুড়ি খাবো। তো এখন আমরা ঘরে চলে এসেছি। দিদি কি কি দিদি बैठिए, मुंह नहीं दिखा। हाँ हाँ, ये वाला দু, এই দুলটা দিদি নিয়েছে। পুটরু কি নিয়েছিল গো? এই দুলটা দিদি নিয়েছে, খুব সুন্দর লাগছে। আর একটা দেখি, আর একটা হচ্ছে এইরকম ময়ূর।
হ্যাঁ, ময়ূরটা ইয়ে।
দুল পরা চলছে, কার কেমন লাগে আর কি, যেহেতু দুলটা দিদির। আর আমি কি কি এনেছি দোকান থেকে তো সেগুলো দেখাচ্ছি, দাঁড়াও। দিদিকে কেমন লাগছে আগে দেখি, দেখি ভালো লাগে। খুবসুরত, বহুত সুরত।
ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আর তোমার কাছে ভালো লাগে।
তো চলো দিদিও কি কিনেছে দেখিয়ে দিয়েছে, আর আমি কি কি কিনেছি তো চটপট করে সেটা সবাইকে শেয়ার করে দিই। তো চলো, কিনেছি বলতে কিছুই নাই, কিনতে গেছিলাম মাম্মামের জুতো, কিন্তু তারপরে যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে তো সেই জন্য ভাবলাম যে সামনেই যেহেতু মেলা, একটু মেলা থেকে ঘুরে আসি। তো আগে চলো দেখাই মেলা থেকে কি কিনেছি। মেলা থেকে কিছুই কিনিনি, সামনে এত ভিড়, শুধু ওই আচার দোকানটা সামনে ছিল, ওইখান থেকে একটুখানি দেখে, আর সামনেই দু একটা দোকান ছিল দেখলেন, ওই দোকান থেকে ঘুরেই চলে এসেছি। আমি দুটো পাঁপড় নিয়েছি, একটা এরকম মানে লঙ্কা আলু দিয়ে চিপস, আর একটা হচ্ছে তোমার জিরে আর জোয়ান দেওয়া একটা আলুর চিপস, এরকম দুটো চিপসের প্যাকেট নিয়েছি। আর নিয়েছি লঙ্কার আচার নিয়েছি, আর কি নিয়েছি, লঙ্কার আচার নিয়েছি। আর এইগুলো হচ্ছে সব হচ্ছে দোকান থেকে কেনা, মানে ওই শৌখিনের যে শোপিসের যে দোকানটা আছে সেই দোকান থেকে কেনা। এই শ্যাম্পুটা, এটা আমি আগেও বলেছি, এটা আমি অনেকবারই ইউজ করেছি আর সত্যি খুবই হেল্পফুল। তো এই শ্যাম্পুটা নিয়েছি আর সিরামটা নিয়েছি। আমি আগের বারে শেয়ার করেছিলাম যে লরিয়ালের লিজের যে সিরামটা হয় সেটা ইউজ করেছি, কিন্তু এবারে স্ট্রিক্সেরটা করছি। এটা স্ট্রিক্সের আর একটা যে হয় সেটাও ইউজ করেছি, কিন্তু এটা আমি কখনো করিনি, তো এটা ফার্স্ট টাইম করে দেখি। আর মাম্মামের জন্য ওই মাম্মা আর্থের সাবান নিয়েছি, এটাতে দুটো আছে, দুটো আছে বলে সেই জন্য দুশো উনপঞ্চাশ টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে ডিসকাউন্ট দিয়ে দুশো কত একটা বেশ নিয়েছে। তো যাই হোক, এই এই আর আর হচ্ছে বেসিক্যালি কিনতে গেছিলাম আর কি মাম্মামের জুতো, জুতোই কিনতে গেছিলাম, একটা চপ্পল মতন, মাম্মামের দুটো জুতো, কিটো আর বুট। তো এই জুতোগুলো কিনতে গেছিলাম সবসময় পরার জন্য চপ্পল, তো এইটাই কিনতে গেছিলাম। এইগুলো কিনতে, এটা কিনতে গেছিলাম, আর এই কটা জিনিস কিনতে গেছিলাম কি। আর এইগুলো, এই পাঁপড়, এগুলো এগুলো হচ্ছে একটু সময় ছিল বলে ওই জন্য কেনা হয়ে গেছে। তো যাই হোক, এইগুলোই সব আজকের কেনা। আর মাম্মাম হচ্ছে ওখানে এখন বসে বসে চিপস খাচ্ছে। এই যে মাম্মাম বসে বসে এখন চিপস খাচ্ছে। এই যে মাম্মাম, টাটা করো তো, টাটা করো, টাটা। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি আজকের ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। মামাম টাটা করো, টাটা করো, টাটা।